হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আর শুনি। আমি যান,
হ্যাঁ বলো।
তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ ডেকেছি। কোথায় গিয়েছিলে মা?
আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন কি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই।
তাহলে কি করব আমি যান?
কেন খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, সারাদিন শুধু খেলাধুলা আর খেলাধুলা।
আমি যান, আমার একটি কথা বলার ছিল, তুমি রাগ করবে না তো?
হ্যাঁ বলো, কি কথা মা? না রাখ,
আমাকে বকবে না?
না বকবো না।
আমি বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না মা, তুমি আমার একমাত্র মেয়ে, সাঁতার জানো না, ঘাটে যাওয়া যাবে না।
আমি যান, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না, আমি শুধু যাব আর আসবো।
আমি বলছি তো না,
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা, মা গো বিদায় দে একবার। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব চান করিতে, দাও না একটিবার বিদায়।
আমি বলছি না যাওয়া যাবে না।
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যাবে সখী গো।
না, নিয়ে যাওয়া যাবে না।
ফিরে এসে খাবো আমার মা, মাগো তোমার না শোনে গো, দেও না বিদায়। হাই গো হাতে দড়ি পরে মাগো বিদায় দে একবার দেও না। আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সখীদের নিয়ে যাব আর আসবো।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে যাও।
আমি জান, আমার আরেকটি কথা ছিল, বলো তুমি দিবি?
কি কথা? হ্যাঁ দেব।
বলছিলাম কি, তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই, তুমি আমাকে দিবি?
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, কিন্তু ভাঙে না যেন। এই সখী, কলসিটা নিয়ে আস।
আমি জান, আমি তোমাকে কথা দিচ্ছি, এই মাটির কলসি কখনোই ভাঙবে না।
হ্যাঁ মা।
তুমি খুব ভালো জানো মা, আমি এই জন্যই তোমাকে এত ভালোবাসি।
আচ্ছা মা বেহুলা, তাড়াতাড়ি চলে এসো স্নান করে।
তাহলে তুমি পাশাতে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
চল চল সখী, আর এক মুহূর্ত বিলম্ব করবে না। সেই সানবান্ধা ঘাটে গিয়ে আমরা তিনজন একসাথে চান করব। জলের ঘাটে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা ঘাটে যাই।
আমরা ঘাটে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা ঘাটে দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ঘাটে যাই। খেলিতে দুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো, নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ঘাটে যাই। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই।
কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো, আমরা ঘাটে।
সম্মানিত সুধী, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? না তো আজকে আরো ভালো থাকার কথা, তো মন খারাপ নাকি? তো সবাই মিলে আজকে আনন্দ করব। তো বিশেষ করে আমার অভিনয় দেখি আমার ভাই কিছু টাকা পরিশোধ করেছেন, আসলে দেবার মতো কিছু নেই, আজ শুধু ভালোবাসা। আমি ছোট মানুষ, যদি আমার অভিনয়ে গানে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
হ্যালো হ্যালো দাদা, এই ভোকালটা একটু বাড়াবেন এবং একটু ক্লিয়ার করবেন। শানবাজার ঘাটে এসে পৌঁছে গেছি।
সানে বান্দার গাড়ি আই পড়ছি।
হ্যাঁ দাদা, কিভাবে?
হ্যাঁ ওখান বিশ্বাস হইল, ওই যে চাচি রাস্তা থেকে আসতেছে হেন নিকে বিশ্বাস করলাম।
আরে না, তুমি দেখতে পাচ্ছ না এই ঘাটে, এই যে দেখো দাদি, ওই পাশে বৌদি, ওই পাশে ঠাম্মা, পিসিমা, সখীরা।
তাইলে কি? হ্যাঁ হ্যাঁ বৌদি, ঠাকুর মা, পিসি মা, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা,
এই কিসের কালীমা দুর্গামা?
কেন নিয়ে?
আরে সখীরা আর পিসি ঠাকুমা ওরা দল বেঁধে স্নান করছে জলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
ও হো হাই হাই, হ্যাঁ জলে বাসা ভাইতে সাবান।
আরে পাতে নয় দাদা, পদ্ম সাবান।
তাইলে ওই মুখে মেরিল দিছি, কথা ফিস লাগেছে।
শোনা দেখে দাদা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি।
হ্যাঁ না,
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আদার কেটে দাও।
ছোট বুড়ো কষ্টা মা দশটা ওরটা খাইস না, আমারটা নেস না, বুঝাবাই বাচ্চা যাহাম না, মা জানে তরকারি মানে আঙ্গ দুইজনকে মারে।
এই এটা কেমন আদার বাড়ালে?
এইটা মনে কর ঠুসকা মাছের মন্ত্র করলাম, ওই যে টেফা মাছ।
ঠুসকা মাছ আবার কি? না সেটা না, ইলিশেরটা।
তাহলে ইলিশের দেখো মু
এটা এটা উগান্ডা আধার নাকি?
ইলিশ ইলিশেরটা এইটা এইটা গোপন কথা, মানুষের হুনেই কোন।
আচ্ছা দাদা এদিকে এসো।
ও ও কি
ও দাদা শোনো না, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
তোমার কাছে আবার হিকুন না বসি কিভাবে ফালাই নেগে?
আচ্ছা আমাকে দেখাও তো কি করে ফেলতে হয়।
এই যে দেখো বসি কেমন ফালাই,
আচ্ছা আমি দেখছি। হ্যাঁ
বসি ফালাইলাম দেখো।
হ্যাঁ হ্যাঁ ফেলো। দাদা এই বোকা, এমন করে কি কেউ কখনো বড়শি ফেলে?
ও তাইলে
তুমি আমার কাছ থেকে শেখো। এই যে দেখাও, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই তো একটা বড় মাছ ধরবে।
হাতে রাখলাম, হ্যাঁ। ও আমার তাকে হ্যাঁ ও ক
ফেলো ফেলো। শোনো দাদা, তোমাকে আরেকটা কথা বলি। এই শান বাঁধানো ঘাটে আমরা যতক্ষণ থাকবো কোনো কথা বলা যাবে না, কোনো সারা শব্দও করা যাবে না, আর কেউ ডাকলে যাওয়াও যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ একটা কথা শব্দ যাবো না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, চুপচাপ বসিয়ে ফেলো।
কথা তো কোন যাবো না, লক্ষিন্দর একটা আলাপ করি,
কমিটি যারা ভাই আছেন, আমি আপনাদের অনুরোধ করে বলছি, সাজঘরে যেন একটা লোক না থাকে, আমাদের সমস্যা হচ্ছে।
শোনো দাদা, কথার আলাপ কিন্তু একই, একদম চুপ থাকবে, ঠিক আছে?
কথা কোন যাব না। আচ্ছা চুপ থাক। হ্যাঁ
কোনো কথা বলো না।
ও লক্ষিন্দর রাও করিস না, মটা মাছ মনে নেঙ্গুতে কামড় দিচ্ছে, একটা কথা কইস না।
বলো। চুপ! মাছ কি কখনো লেজ দিয়ে কামড় দেয়?
ওই যে রাও করস খেতে তো মাছে ধরবো না।
তুমি তো কথা বলছো দাদা, একদম চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। অমর বান্ডিয়া বন্ধু রে একটা তাবিজ বানাইয়া দে, মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী একটা তাবিজ বানাইয়া দে।
কি বলেছি? কি বলেছি দাদা?
তো কথা কইনে রাও করি নাই, একটা গান কইছি।
যতক্ষণ মাছ ধরবো কিছুই বলা যাবে না, গান আর কথা তো একই হলো।
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না।
চুপ থাকবে না তুমি?
হ্যাঁ মাদের নিয়ে যাব।
পাগল একটা, একদম চুপ।
চুপ। এই যে মাথা মধ্যে বাড়ি দিম রে। হুম
না, যদি এপিআর ঘেটে যদি এত লোক থাকে তাহলে তো আমাদের চলাফেরা কষ্ট হয়।
আমাদের একটু অভিনয় করতে দেন।
আচ্ছা, আগে আসলে গ্রিন রুমটা একটু ক্লিয়ার করবেন, কারণ এখানে স্টেজের পাশেই মানে তক্তাটা দেওয়া হয়েছে, ওই ওদিক দিয়ে আসা লাগে। তো ওদিকে মেয়ে ছেলেরা আসতেছে, আপনারা যদি ওইখানে দাঁড়িয়ে থাকেন তাহলে কি করে হয় বলুন?
বলেন রে ব্যক্তি সাজঘরের ভিতরে মানুষ থামাই কেরা, চাচা শহীদার থানাই আঙ্গর। হাই রে কি জামানা, সামনে আছে কত জায়গা, সাজঘরের আশেপাশে সারে না। ঠিক আছে না? পর্দা সিরিয়াল আবার টাইনে ধরে, এই দিক দিয়া ওই দিক দিয়া ফুসকি ফুসকি মারে। হাই রে কি জামানা, মাইক্রোফোনটা মাঝে মাঝে একটুও কাম করে না। কত জায়গায় গান করিলাম নাই যে তাহার তুলনা, জায়গায় বে জায়গায় আসার ফরিয়া মানজার কিছু থইলাম না।
এ দাদা, ও বেরে চুপ, একদম চুপ। মাছ ধর।
আমার এটা ফলটাই দিনছে।
দাদা কথা বলো না, একদম চুপচাপ বসি ফেলো।
আর কত কম মাছ ধরতে আমি। হ্যাঁ, এটা সামনে ফালাইলাম, মাছ একটা না ধরে তুলবো না।
হ্যাঁ ফেলো ফেলো।
অহনকে মাছে বলে দিয়ে খাবা না। কিসে কি করলাম?
এটা কি করলি তুমি? আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা কথা কইস না, তুই দেখছস পাতের কি কালা, তুই কহাবি।
কেমনটা লাগে? এই পাদের কালাগিরি কখনো দেখা যায়?
ও তাহলে
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
হুম গায়েব কই মুরগি মুরগি দেশি মুরগির পাও বাইরিলু।
দাদা, এই দাদা, যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
ও হ্যাঁ, সবাই একটু একটু দেখে গেলাম।
তুমি চুপচাপ।